আমি একটু জানতে চাইবো, একজন বাবা মা এই ব্যাপারে কিভাবে এম্পাওয়ার্ড হতে পারেন?
বেশ স্যার, এই এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে সবার প্রথম যেটা প্রয়োজন, কারণ আমাদের কাছে অনেক পেরেন্ট এরকম আসেন যারা হয়তো একদম ডিনায়াল ফেজে রয়েছে, মানে তারা হয়তো আমাদের থেকে একটা সেকেন্ড ওপিনিয়ন এই জন্যে চান যাতে আমরা এখানে বলে দিই যে বাচ্চাটির অটিজম নেই, সে সম্পূর্ণ সুস্থ, তার কোনো সমস্যা নেই। কিন্তু স্যার, সমস্যাটাকে আমি যদি ইগনোর করি বা ডিনাই করি, আমার সমস্যা কিন্তু শেষ হবে না কখনো। তাই যেটা করাটা প্রয়োজন যে সমস্যাকে প্রথমে অ্যাকসেপ্ট করতে হবে, এটা হচ্ছে প্রথম ধাপ। এবং অ্যাকসেপ্ট করার পর কি করে আমরা সিস্টেমেটিক্যালি সেই সমস্যাটার সলিউশন অবধি পৌঁছাবো, সেই প্ল্যানিংটা করতে হবে। এবং তৃতীয় ধাপে প্ল্যানিংটা ধরে অ্যাকচুয়ালি আমাদেরকে কাজ করতে হবে। তাই এই ক্ষেত্রে যদি প্যারেন্ট এম্পাওয়ারমেন্টের কথা বলি, তাহলে স্যার সবার প্রথমে পেরেন্টদেরকে এইটা বুঝতে হবে যে তাদের বাচ্চার স্ট্রেংথ ডোমেনগুলো কোন জায়গায়, তাদের বাচ্চার উইকনেস গুলো কোন জায়গায়। আমরা এখানে কিভাবে কাজ করব না, বাচ্চাদের যে স্ট্রেংথ এরিয়াগুলো রয়েছে সেগুলোকে আরো স্ট্রেংথেন করব এবং যে উইকনেস পার্ট তাদের রয়েছে সেখানে সঠিকভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে আমরা কিন্তু সেই জায়গায় বাচ্চাদেরকে গাইড করতে পারি। এবং পেরেন্ট এম্পাওয়ারমেন্টের যদি কথা বলি স্যার, পেরেন্টকে শুধু কয়েকটা অ্যাক্টিভিটি, কয়েকটা মডিউল বা কয়েকটা থেরাপির টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দিলেই কিন্তু পেরেন্ট এম্পাওয়ার্ড হবেন না। এম্পাওয়ারমেন্ট শুরু হচ্ছে আমাদের মেন্টালিটি থেকে। তাহলে সবার প্রথমে পেরেন্টদের যে মেন্টালিটি শিফট, সেই শিফটের ওপর আমাদের কাজ করতে হবে। একবার যখন পেরেন্টের মেন্টালিটি শিফট হচ্ছে, তারপরে আমরা ধীরে ধীরে যখন তাকে টেকনিক্যালিটিস গুলো শেখাচ্ছি, সেইটা শেখা অনেক বেশি সহজ হয়ে যায়। কিন্তু টেকনিক্যালিটিস আগে শিখিয়ে নিলাম, কিন্তু পেরেন্টের মেন্টালিটি চেঞ্জ হলো না, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু রেজাল্ট পাওয়া স্যার অতটা সহজ নয়।